নমস্কার, ফব নিউজে স্বাগত। অবশেষে সোমবার সন্ধে ছয়টা চল্লিশ নাগাদ কালীঘাটের বাড়িতে মুখ্যমন্ত্রীর সঙ্গে জুনিয়র ডাক্তারদের বহু প্রতীক্ষিত, বহুকাঙ্ক্ষিত বৈঠক সম্পূর্ণ হল। বৈঠক চলেছে প্রায় দুই ঘণ্টারও বেশি সময়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে ঘরে বসে কাজ করেন সেখানে বসে জুনিয়র ডাক্তারদের সঙ্গে আলোচনা হয় পাঁচ দফা দাবি নিয়ে। বৈঠকে মুখ্যমন্ত্রী ছাড়াও রাজ্যের পক্ষ থেকে উপস্থিত ছিলেন মুখ্যসচিব মনোজ পন্থ, স্বরাষ্ট্র সচিব নন্দিনী চক্রবর্তী, ডিজি রাজীব কুমার, স্বাস্থ্য প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য প্রমুখ। জুনিয়র ডাক্তারের মধ্যে বিয়াল্লিশ জন সই করেছেন। রাজ্যের তরফে মুখ্যসচিব সই করেছেন। হাসপাতালে তাদের সুরক্ষা নিরাপত্তা গুরুত্ব দিয়ে দেখা হবে। মুখ্যসচিবের অধীনে একটি কমিটি হবে। সেই কমিটিতে অভিযোগ জানাবেন ডাক্তাররা। বৈঠক ইতিবাচক হয়েছে। আটটা পঁয়তাল্লিশ মিনিট নাগাদ বৈঠক শেষ করে বেরিয়ে জুনিয়র ডাক্তারদের তরফে এদিন সাংবাদিক সম্মেলনে বলা হয়, ন্যায় বিচারের আন্দোলনের আটত্রিশতম দিন আমরা সদিচ্ছা দেখাতে আজকের আলোচনায় গিয়েছিলাম। আন্দোলনের চাপে নতি স্বীকার করতে বাধ্য হয়েছে সরকার। কিছু সদর্থক আলোচনা হয়েছে, কিছু বিষয়ে ধোঁয়াশা রয়েছে। আমাদের দাবি মেনে কলকাতা পুলিশের কমিশনার বিনীত গোয়েলকে সরিয়ে দেওয়ার দাবি মেনে নিয়েছেন মুখ্যমন্ত্রী। পাশাপাশি ডিসি নর্থ অভিষেক গুপ্তা সহ স্বাস্থ্য অধিকর্তা, স্বাস্থ্য শিক্ষা অধিকর্তাকেও সরানোর আশ্বাস দেওয়া হয়েছে। যতক্ষণ না আজকের আশ্বাস বাস্তবায়ন হচ্ছে ততক্ষণ কর্মবিরতি চলবে। তারপর সকলে মিলে আলোচনা করে সিদ্ধান্ত নেওয়া হবে। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, ওরা ছোট বলে ওদের সব দাবি মেনে নিয়েছি। আমি বলেছি ফিরে গিয়ে আলোচনা করো, এরপর তোমরা কাজে যোগদান করো। মানুষের স্বার্থে কাজে যোগ দিতে বলেছি। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, তিনি এই বৈঠক নিয়ে আশাবাদী।
सुना गया मीटिंग में कुछ कुछ पॉइंट जो हमने रेज किया, किसी किसी चीज़ों पे अग्रीमेंट है, बहुत चीज़ों पे डिसएग्रीमेंट भी है।
पांच जो डिमांड था आपका,
पांच जो डिमांड्स था उसका बहुत सारा पार्ट्स था, तो कुछ अग्रीमेंट है, कुछ डिसएग्रीमेंट है। हमने यही कहा है कि अभी
আমাদের আমাদের কিছু দাবি, পাঁচ দফা দাবি নিয়ে আলোচনা হয়েছে, কিছু জিনিস নিয়ে সদর্থক আলোচনা হয়েছে, কিন্তু বাকি বহু জিনিস নিয়েই বিস্তারিত বহু জিনিস নিয়ে আলোচনা হয়নি এবং যেগুলো দাবি মানার দিকে হয়নি ডিটেলস আমরা ধর্ণা মঞ্চে বলবো। এইটুকুই।
की ज़रूरत है, उसके बिना हम लोग प्रोटेस्ट और सीज वॉक के बारे में आ, ये
विनीत गोयल के बारे में
ये क्या कहते हैं, जो जिस अथॉरिटी का डिसीजन है वहां से आना बेटर है।
मतलब खुश नहीं है आप? खुश नहीं है?
नहीं, कुछ पॉइंट पे अग्रीमेंट है, कुछ पॉइंट पे डिसएग्रीमेंट है अभी भी।
डिसएग्रीमेंट हुआ आपने बताया,